فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন দুই হাজার বাইশ সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সহযোগী সংগঠন সহ অন্যান্য দায়িত্বশীল, বিশেষ আমন্ত্রিত মেহমান, সামনে বিশেষ করে দেশ, জাতি, ইসলাম, মুসলমানদের ভবিষ্যৎ, আমার প্রিয় ছাত্র ভাইরা, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়ে গেল প্রায় তিরিশ বছর ছাড়িয়ে সামনে তার পা পদার্পণ করেছে। আর বাংলাদেশের স্বাধীনতার বয়স পঞ্চাশ বছর ছাড়িয়েছে। তিরিশ বছরের ইতিহাসে যদি আমরা আলোচনা পর্যালোচনা করি, একথা আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা ব্যক্ত করতে পারব যে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে যত সংগঠনের ছাত্র সংগঠন রয়েছে, একমাত্র নির্ভেজাল, নিষ্কলুষ, কোনো বদনামের কালিমা ছাড়া যে বাংলাদেশের ভিতরে স্বচ্ছভাবে দেশ, জাতি, মুসলমান সর্বত্র যে কাজ করেছে, তার নামই হলো ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের ঐতিহ্য ঘোষণা করেছিলেন আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাই জমিনে ঘুমাই আছেন। সেই স্লোগান আমাদের সকলের মনে রাখতে হবে, সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন, সাহাবাদের অনুসরণ ঈশা ঈশা ছাত্র আন্দোলন। সাহাবাদের গুণটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। এই গুণে গুণান্বিত হতে হবে। যদি আমরা এই গুণ আমাদের ভিতরে প্রতিষ্ঠিত করতে পারি, আমার মন বলছে আজকে আমাদের সম্মানিত নদভী সাহেব যে ইতিহাসগুলো তুলে ধরেছেন তার বাস্তবতা আলোকে আমি বলছি, সর্বত্র যেখানেই যে যাই, গেছিলাম কয়েকদিন আগে ময়মনসিংহের বিভিন্ন জায়গায়, আমাদের ইসলামী শাসনতন্ত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মনোনীত প্রার্থী হাত পাখার প্রতীক, যখন তার নমিনেশন পেপার সাবমিটের জন্য গেছিলেন তখন বলতেছিলেন যে বাংলাদেশের ভিতরে একটাই স্বচ্ছ এবং মানুষের মন কেড়ে নিয়েছে এবং সর্বদিক থেকে আমরা আলোচনা করলে মান সম্পন্ন গুণগত সেই রাজনৈতিক দল হল ইসলামী আন্দোলন বাংলাদেশ।
এর সুনাম সুখ্যাতি সর্বত্র আমাদের ছড়িয়ে দিতে হবে এবং এটা আমাদের ধরে রাখতে হবে। আমি দুই হাজার বাইশ সালে আজকে ছাত্র সম্মেলন থেকে আমি বিশেষ করে বাংলাদেশে যে তামাশা চলছে সে বিষয়ে আমি একটা আলোকপাত করতে চাই। প্রেসিডেন্ট যে নাকি বাংলাদেশের সর্বোচ্চ সম্মানে বসে আছে, এর চেয়ে আর বড় সম্মানের পদ বাংলাদেশে নেই। আপনারা জানেন, গত জাতীয় নির্বাচনের আগে ইসি গঠন করা হয়েছিল, তখন বিভিন্ন নিবন্ধিত রাজনৈতিক দলদের দায়িত্বশীলদেরকে ডাকা হয়েছিল। আমরা প্রেসিডেন্ট যেহেতু সে নিরপেক্ষ, তার সম্মান রক্ষার জন্যে আমরা সংলাপে গিয়েছিলাম, আমাদের প্রস্তাব রেখেছি। কিন্তু আমাদের দুঃখ হয়, কষ্ট হয় যে আমাদেরকে এরকম তামাশা দেখাবার জন্যে এরকম একটা সংলাপ একটা নাম দিয়ে আমাদেরকে এরকম মানে অপমানিত করবে, এরকম লজ্জা দিবে, এরকম আমাদেরকে রাস্তার খড়কুটার মতো মনে করবে, এটা কখনোই বাংলাদেশের সর্বোচ্চ সম্মানে অধিষ্ঠিত অধিষ্ঠিত যে আপনার প্রেসিডেন্ট, সে এই ধরনের আচরণ করবে এটা আমরা কখনোই কল্পনা করতে পারি নাই। এবারও যখন নাকি নির্বাচন কমিশন গঠন করার, ইসি গঠন করার যে সময় এসেছে, আবার তামাশা শুরু করেছে। বাংলাদেশের জনগণ সহ আমাদের সঙ্গে আবার একটা ধোকা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের একটা ফাঁদ তৈরি করেছে, আবার সংলাপ। আমরা পরিষ্কার বলতে চাই, এই ধরনের সংলাপ ধোকাবাজি আর কখনোই বাংলাদেশের সচেতন নাগরিক, রাজনৈতিক উল্লেখযোগ্য সচেতন ব্যক্তিরা কখনোই এটাকে পছন্দ করে না, আর এটাকে এইভাবে গ্রহণও করে না। আমরা এটাকে ধিক্কার জানাই। বিগত দিন ইসি যে ধরনের আচরণ করেছে, তামাম বিশ্বের মধ্যে নির্বাচন কলঙ্কিত হয়েছে। আমাদের দুঃখ হয় যে আজকে বাংলাদেশের আমরা মানুষ যখন বিদেশে যাব, তখন আমরা মাথা উঁচু করে বড় বড় কথা বলার মতো সেই পরিবেশ আমাদের থাকে না, আমাদের লজ্জা হয়। আমরা বলবো প্রেসিডেন্ট আপনাকে এবং সরকারকে বলবো যে ইসি গঠনের যে পদ্ধতি সংবিধানে রয়েছে, সেই সংবিধানের নিয়ম অনুযায়ী ইসি গঠন করেন, যে সমস্ত রাজনৈতিক দল সহ সর্বত্র মানুষের যেন এই ইসি যে আপনার দায়িত্ব পালন করবে সে যেন নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য হয়, এটা আমাদের পক্ষ থেকে প্রস্তাব থাকবে। আর আমরা সংলাপে যাব কি যাব না সেটা আমরা দেখেই আমরা আবার সাংবাদিকদের মাধ্যমে, আমরা বিভিন্ন আলোচনার মাধ্যমে আমরা পরিষ্কার আপনাদের জাতির সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। সাথে সাথে আজকে আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশে যে দেশে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, যেখানে এত মসজিদ, এত মাদ্রাসা, খানকা, যেখানে জুমার নামাজের সময় মসজিদ ভরে যায়, মুসল্লি জায়গা হয় না, সেই দেশের ভিতরে আজকে শিক্ষানীতি যে তৈরি করা হয়েছে, সেই শিক্ষানীতির মধ্যে ক্লাস ওয়ান থেকে শুরু করে আমরা লক্ষ্য করেছি কোথায় কোনো ধর্মীয় শিক্ষা, কোথাও কোনো একটা মানুষকে মানুষ তৈরি করার কোনো পরিকল্পনা ওখানে নেই। সেখানে বিভিন্ন ধরনের নাস্তিক্যবাদ এবং সে হিন্দুত্ববাদ সহ বিভিন্ন ধরনের আমার বাচ্চাদেরকে শিখাবার যে প্রক্রিয়া এবং বিভিন্ন নীল নকশা চলছে, আমরা আজকে সম্মেলন থেকে পুরোপুরিভাবে আমরা এর বিরোধিতা আপনার ঘোষণা করছি যে এই ধরনের যদি শিক্ষানীতি বাংলাদেশের ভিতরে বাস্তবায়নের চেষ্টা করা হয়, আমরা বাংলাদেশে শতকরা বিরানব্বই জন মুসলমান এবং যারা সুশীল বাংলাদেশের ভিতরে সমাজ রয়েছে এবং যারা জ্ঞানী রয়েছে, আমরা এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করব এবং এর বিরুদ্ধে অবস্থান তৈরি করে এই যে শিক্ষা যে কমিটি রয়েছে তাদের বিরুদ্ধে অবস্থান তৈরি করে এই শিক্ষা তালিকা থেকে আমাদের ধর্মীয় শিক্ষা যে বাদ দেওয়া হয়েছে, আমাদের বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষা আমাদের সিলেবাসের ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবি নিয়ে আমরা মাঠে ময়দানে প্রয়োজন হলে সমস্ত বাংলাদেশের ছাত্র সমাজকে নিয়ে এবং বাংলাদেশের নাগরিককে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে দুই হাজার একুশ সালের কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের কমিটিকে বিলুপ্ত ঘোষণা করছি।